সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড বাংলাদেশের একটি স্বনামধন্য ইন্স্যুরেন্স কোম্পানি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে সম্প্রতি দুটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা সন্ধানী লাইফের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 16 মে 2024 তারিখে। পদের নাম হচ্ছে probationary officer, junior officer, cashier পদে নিয়োগটি প্রদান করা হবে। প্রবেশনারি অফিসার, জুনিয়র অফিসার পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে সেটা কিন্তু স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির probationary officer, junior probationary officer পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে গ্রাজুয়েট পাস অথবা সমমানের ডিগ্রি যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে অথবা ইনস্টিটিউশন থেকে যে কোনো বিষয়ের উপর পাশ হতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে বেতন প্রদান করা হবে আলোচনা সাপেক্ষে এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। job লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সন্ধানী লাইফ ইন্স্যুরেন্সের এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে যদি আপনি আবেদন করতে চান তাহলে দুইটি উপায়ে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে আপনাদের লেটেস্ট সিভি মেল করতে পারেন hrm@sandhanilife.com। এই যে মেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, এই মেইলে আপনারা আপনাদের সিভি মেল করতে পারেন। সেক্ষেত্রে সাবজেক্ট লাইনে কিন্তু অবশ্যই পদের নামটি উল্লেখ করে দিতে হবে। আরেকটি উপায় হচ্ছে হার্ড কপি পাঠানো। আপনি আপনার সিভির হার্ড কপি ডাকের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন কিংবা সরাসরি অফিসে জমা দিতে পারেন। যদি আপনি নিজেকে এই পদে যোগ্য মনে করেন তাহলে আপনার সিভি সঙ্গে কভার লেটার এবং সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, ন্যাশনাল আইডি কার্ড এবং দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সহ head of human resource division, Sandhani tower, Sandhani life tower, RAJUK plot number 34, Bangla motor, Dhaka 1000। এই যে ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় আপনাদের সিভি সাথে কভার লেটার, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং ন্যাশনাল আইডি কার্ড, দুই কপি ছবি সহ সরাসরি কিংবা ডাকযোগে কিংবা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় probationary officer, junior officer, cashier পদে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।